একটা বিষয় খেয়াল করে দেখবেন, আপনার সবচেয়ে বাজে সময়ে, আপনার সবচেয়ে খারাপ পরিস্থিতিতে সবচেয়ে খুশি হয় আপনার সবচেয়ে নিকটজনরা, যাদের এক সময় আপনি অনেক আপন ভাবতেন, যারা আপনার পাশে থাকবে বলে ভান করত, ঠিক তারাই ঠিক তারাই আপনার অধপতনে সবচেয়ে বেশি খুশি হবে। আপনার ভালো যারা মেনে নিতে পারে না, ঠিক তারাই আপনার ধ্বংস কামনা করে। আমরা যাদের আপন ভাবি অথবা সবচেয়ে আপন মনে করি, আসলে পরে দেখা যায় তারা শুধুমাত্র আপন হওয়ার ভান করেছিল। সেটা ঠিক তখনই বোঝা যায় যখন আমরা খুব খারাপ পরিস্থিতিতে পড়ি। কিন্তু এর ব্যতিক্রমও আছে। হাজারো খারাপ মানুষের ভিড়ে অনেক ভালো মানুষ আছে যারা আপনার বিপদে আপদে এগিয়ে আসবে, যারা আপনার বিপদের কথা শুনে ছুটে আসবে। আসলে আমরা সঠিক মানুষ চিনতে পারি না, অথবা আমরা সঠিক মানুষ সঠিক সময়ে চিনতে ভুল করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।